আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজ বাসায় সকালে নাস্তা হিসেবে তৈরি হচ্ছে গমের আটার পরোটা, শীতের কয়েক পদের সবজির ভাজি ও ডিম ভাজা। গাইজ, অনেকেই বলে থাকেন যে পরোটা দোকানের মতো নরম তুলতুলে ও ফুলকো হয়ে থাকে না। তো তাদের জন্য বলবো, আপনারা আটাটা খামির করার আগে তাতে কিছুটা সয়াবিন তেল দিয়ে ভালো করে মথে আধা ঘন্টা রেস্টে রেখে দিবেন এবং তারপরে সেটাতে পরোটা বানিয়ে দেখবেন রেস্টুরেন্টের মতো নরম তুলতুলে ও ফুলকো হয়ে থাকবে আপনার পরোটা। তৈরি হয়ে গেল আমাদের সকালের মজাদার নাস্তা।